আমি একটুখানি বই কিনতে এসেছি।
আমরা এই পর্যন্ত দশজনকে সেবা দিয়েছি। প্রতিদিনই একজন দুইজন করে আসতেছে। তারা খুবই আনন্দ পাচ্ছে, যেহেতু তারা হাঁটতে পারে না, কেউ চোখে দেখতে পারে না, তাদের জন্য অনেক সুবিধা হয়েছে এই হুইল চেয়ারের ব্যবস্থার মাধ্যমে। এটা হচ্ছে তাদের ইচ্ছা মতো, তারা যদি চায় যে আমরা তাদেরকে মেলা পুরোটা ঘোরাবো তাহলে আমরা সেই অনুযায়ী তাদেরকে ঘোরাচ্ছি। আর যদি চায় যে আমাকে ওই পর্যন্ত নিয়ে যাও, স্টল পর্যন্ত নিয়ে যাও, তো আমরা সেভাবেই তাকে হচ্ছে পৌঁছায় দিচ্ছি।
আমরা এখন পর্যন্ত দশজনকে সেবা দিয়েছি। মেলা হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ পর্যন্ত মেলা যতদিন আছে আমরা ততদিন এখানে থাকবো।
আমার নাম আরিহা জান্নাত চৌধুরী। আমি একটুখানি বই কিনতে এসেছি। আমার মা
হ্যাঁ, কি বই কিনে দিয়েছে?
আমাকে গল্প বই কিনে দিয়েছে, ওটাও পেন্সিলের বই কিনে দিয়েছে।
গল্প, প্রিন্সেস বই কিনে দিয়েছে।
হুম, এই যে ফুচকা, আরেকটা ফুচকা। বই মেলাতে আমি অনেক কিছু কিনেছি। গাজীপুরের থেকে এসে মির্চুয়ালা দিয়ে এসেছি।
প্রতিনিয়ত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আমরা মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছি। আমার বয়স কিন্তু বাড়ছে না, আমার বয়স কমে যাচ্ছে। আমরা প্রতিটা মুহূর্তকে যেন মূল্যায়ন করি। আরো যেমন লিখেছি, শিখে এসেছি কি আমি, আমি এখানে এসে যা কিছু শিখি, আমরা কোনো কিছুই কিন্তু আসবার কালে শিখে আসিনি। এখানে এসেই পরিবার, পরিবেশ, পারিপার্শ্বিকতা, বিভিন্ন শিক্ষা ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা শিখি। তবে যে শিক্ষা আমার ক্ষতির কারণ, সে শিক্ষা মোটে পাঠ করা বারণ। যারা শেখাচ্ছেন, যারা শিখছেন, প্রত্যেকের মাথায় রাখা উচিত যে আমরা কি শিখছি। এখানে কেক প্রকল্পে নিষেধাজ্ঞায় নাবিল, আমার ছেলের নাম আব্দুর রহমান নাবিল, মানে জন্মদিন যারা পালন করেন, প্রতিটি জন্মদিন মৃত্যুর হাতছানি, যা মরে নিয়ে যায় আরো বেশি কাছাকাছি। একটি বছর জন্মদিন মানে আমার জীবনের নির্ধারিত সময় থেকে আরো একটি বছর হারিয়ে যাওয়া, আরো একটি বছরের হিসাব জমা। এটা কেক কেটে সেলিব্রেট করবার জন্য নয়, জন্মদিন হওয়া চাই প্রার্থনায়। কত মানুষ মারা গেছে, শহীদ হয়ে গেছে, আমরা এক মিনিটের নীরবতা পালন করি, তাতে তাদের কিছু আসে যায় না। আমরা ভোজন করি, তাতে তাদের কিছু আসে যায় না। আমরা তাদের জন্য দোয়া করছি কিনা সেটা গুরুত্বপূর্ণ, এবং তারা জীবিত থাকাকালীন ভালো কি করে গেছে সেটা গুরুত্বপূর্ণ।
বন্দিনী বইটা একটা মানে মেয়ের কাহিনী নিয়ে বলছিল যে জেলখানায় সবাই আটক থাকে না, ওখানে একটা লাইব্রেরি আছে, ওই এটা নিয়ে মানে ভালো লাগছে। ভালো লাগছে কাহিনীটা পড়ছি এখন অনেকক্ষণ, দশ মিনিট যাবত পড়ছি, ভালো লাগছে এই জন্য কিনছি।
আমার আমাদের স্টলের নাম শব্দের শৈলী। আমাদের এখানে আজকে দুটা বই এসেছে, একটা হচ্ছে মীরা, আরেকটা হচ্ছে হোয়াইট চ্যাপেল। এই একটা বই আছে বুকের নিচে জোড়া ময়ূর। এগুলো ভালো চলছে আমাদের বই, আমাদের দোকানে। তো আজকে একটু লোক কম, শুক্র শনিবার বেশি ছিল। আমরা যেভাবে ভেবেছি ওইভাবে সেল সেল হয়েছে, কিন্তু আজকে একটু কম হচ্ছে। সামনে আশা করছি আরো ভালো হবে। সব মিলিয়েই আর কি, উপন্যাসও ভালো চলতেছে, কবিতাও ভালো চলতেছে, বাচ্চাদের ভিন্ন জগতের রূপকথা এটাও ভালো চলতেছে আমাদের, তারপর চাঁদের পাহাড় এটাও ভালো চলতেছে।
এই বন্দিনী হচ্ছে শুধু একা সাবিনার গল্প না, বহু বন্দীদের গল্প। প্রতিটা পর্ব এক একজন বন্দিনীর গল্প। আর মেয়েরা কিন্তু শুধু কারাগারে বন্দি থাকে না, মেয়েরা এই যখন থেকে বোঝে সে মেয়ে, তখন থেকে দেখা যায় সামাজিক অর্গলে সে বন্দি। এই বন্দি সামাজিক প্রেক্ষাপট এই বন্দিনী তুলে ধরেছে। এটা সবার জন্য আমার মনে হয় পড়া উচিত, সবার জন্য।
অনুভূতি হচ্ছে খুবই ভালো, কারণ ভালো অনুভূতি না হলে তো এখানে আসতাম না, বই মেলাতে আসতাম না। বই মেলা হলে নিজেরই প্রাণের ভিতরে এক ধরনের উচ্ছ্বাস কাজ করে, মনে হয় যে যাই যাই। এখন অনেক সময় পাই না, সবসময় আসতে পারি না। তো আমার একটা বই, দুইটা বই বের হয়েছিল গতবার, একটা হলো স্মৃতিতে হুমায়ুন আহমেদ, আর একটা হচ্ছে ভাঙা চশমা, কিংবদন্তি প্রকাশনী। এই বইটা অনেক গতবার খুব মানে বিক্রি হয়েছে বহুল। তো এবার এই জন্য এটার ই ছিল, গতবার ডিমান্ড ছিল, এই জন্য আবার নতুন করে কিছু করে আবার এবার বইটা আমরা আবার এনেছি, বিক্রি হচ্ছে ভালো, অনুভূতিও ভালো, সব কিছুই ভালো।